Star jalsha র ধারাবাহিক মিলন তিথির নায়িকা উষসী রায়কে অহনা নামে চেনে সবাই। অহনার রূপ আর গুণে বাংলার দর্শক মুগ্ধ। টেলিপর্দায় যতটা মিষ্টি লাগে তাকে, বাস্তবেও তেমনি সুন্দর স্বভাবের মানুষ তিনি। কাজের ফাঁকে কি করেন তিনি? এই মিষ্টি নায়িকা মহাব্যস্ত। ধারাবাহিকের শুটিংয়ের কঠিন শিডিউল সামলাতে সামলাতে হাতে সময় পান খুবই কম। কিন্তু অবসর পেলেই কি করতে ভালোবাসেন অহনা? খুব ভালোবাসেন গান শুনতে, বিশেষ করে কবির সুমন ও চন্দ্রবিন্দুর গান। এতটাই ভালোবাসেন সুমনের গান যে গায়কের লাইভ পারফরমেন্সগুলো মিস করতে চান না। মাস কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটি পোস্টও দিয়েছেন তিনি। এছাড়া উষসী অত্যন্ত সমাজ সচেতন একজন মানুষ। চারপাশে যা কিছু ঘটে চলেছে সেই সম্পর্কে খবর রাখেন, প্রতিবাদও করেন। এই ক্ষেত্রে উষসী অনেকটাই পর্দার চরিত্রের অহনার মতোই বলা যায়। অহনাকে টেলিভিশনের দর্শকরা এতটা পছন্দ করেন তার প্রধান কারণই হলো অহনা অন্যায় সহ্য করেন না। অবশ্য এমনটা না হলে আর কেনই বা নায়িকা। মিলন তিথির নায়িকা অহনা সম্পর্কে আরও লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।